লাল।
হ্যাঁ ভাই, চট্টগ্রাম চট্টগ্রাম
দর্শক দেখ, হুম কয়টা ভাই?
এক দুই তিন চার পাঁচ, একদম বারো হাজার। তো মধু কাজল ঠোঁটের ভাইয়া,
কাজল গিয়ার পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবে।
ঠিক আছে, কোয়ালিটি দেখে।
অরিজিনাল ড্রাগন হুমা মোরাসেল।
হ্যাঁ
দিন পরে এই কোয়ালিটির ডিউলিপ। দাম কেমন ভাই?
তিরিশশো, তিন হাজার দিয়ে দিলাম।
তারপর একদম
আরে ভাই পাগল হয়ে গেছেন ভাই, লন আঠাশশো,
আঠাইশশো, একদম পঁচিশশো, বাইশশো, দুই হাজার।
ওরে ভাই পঁচিশশো, যান বাইশশো, ওটা দুই হাজার, যা দুই হাজার।
বাইরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসছে আপনাদের সবার পরিচিত ফিরোজ ভাইয়ের কবুতরের লফট। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে অনেক ভালো ছিল রেসপন্স, ঠিক আছে।
গত ভিডিওর অবস্থা কি ছিল?
তো আজকে ইনশাল্লাহ আরো ভালো ভালো কালেকশন আছে। যারা ভালো মানের রেসার, রেস করা কবুতর, কিটেল, জনদান এবং পাইথন ব্লাডলাইনের কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা।
ভিডিওটা ফেন্সি থাকবে না
ভাই আজকে কিছু পরিমাণ ফেন্সি কবুতর থাকবে, আর আজকে অল্প কিছু ভাই স্টক কালেকশন করাটা ইদানিং ডিফিকাল্ট হয়ে গেছে ভাই, বুঝছেন? খুব খুঁজা খুঁজা ভালো মানের কবুতর কালেকশন করতেছে।
তো ঠিকানা
আর আমার ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six. চলে
চলেন ভিডিওটা শুরু করি। ফিরোজ ভাই,
ভাই গোলাপ চুটির বোম্বাই কবুতর ভাই,
গোলাপ ঝুটির বোম্বাই কবুতর
ভাই বিশ হাজার টাকার কবুতর আজকে মাত্র বারোশো টাকা ভাইয়া, মাত্র বারোশো ভাইয়া, রানিং জোড়া বিগ সাইজের কবুতর।
কত? রানিং জোড়া বোম্বাই কবুতর মাত্র বারোশো।
হ্যাঁ ভাই বিগ সাইজের মাত্র বারোশো টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে,
ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি দেবো। যে আমি সাইজটা দেখাই তারা, এই যে দেখছেন, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ,
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন তো? দর্শক দেখেন একটু ঝুটিগুলা, মাশাআল্লাহ। এই কোয়ালিটির ঝুটির কবুতর আজকে ফিরোজ ভাই কত দিল?
মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাশাআল্লাহ ফিরোজ ভাই, শর্ট ফেস বাচ্চা সহ, বাচ্চার দিয়ে আবার ঝুটি আসছে ভাই।
ভাই। শর্ট ফেস বাচ্চা সহ। হ্যাঁ ভাইয়া,
বাচ্চার কি সবসময় ঝুটি কাটে?
ভাই সেটা বলতে পারবো না, এখন জুটি কাটছে।
এখন ঝুটি কাটছে। রানিং জোড়া দর্শক, দাম কেমন থাকবে?
দামটাও ভাই চাইলে পাঁচ হাজার চার হাজার, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
আজকে কিনলে কত ভাই? মাত্র একদম বাইশশো, বাইশশো টাকা শর্ট ফেস, তিন পট্টি গিয়ার, তিন পট্টি গিয়ার।
যান বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা শর্ট ফেস রানিং জোড়া বাচ্চা সহ। হ্যাঁ তিন পট্টি, হ্যাঁ তিন পট্টি,
দর্শক দেখতে পাচ্ছেন তিন পট্টি গিয়ারের শর্ট ফেস কবুতর রানিং, আজকে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
দর্শক আমি একটু বাবা খুব ছটফটে কবুতর দেখছেন, না দুষ নুদুষ দুইটা আবার আবার ডিমে চলে আসছে, রিসেন্টলি ডিম পাইরা দিবে।
আবার ডিমে চলে আসছে, রিসেন্টলি ডিম পারবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
দেখেন নাদুস নুদুস দুইটা বাচ্চা, শর্ট ফেস কবুতর বাচ্চা সহ আজকে আপনারা কালেকশন করতে পারতেছেন মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
দেখেন দর্শক কোয়ালিটি।
ফিরোজ ভাই, আকাশে আকাশে ভাই,
ভাই আকাশে আকাশে ভাই, একদম অরিজিনাল ব্রিড, ঠিক আছে, কোয়ালিটি দেখেন।
অরিজিনাল ড্রাগন হুমা ব্ল্যাক চেকার, নন্না মাদি ভাই, মাদি কবুতর।
হ্যাঁ এটা ভাই মাদি কবুতর ভাই,
অনেক দিন পরে দর্শক এইরকমের একটা কোয়ালিটির ড্রাগন, একদম টকটকা লাল চোখের ড্রাগন মাদি কবুতর, রানিং মাদি, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে।
মাদি কবুতর, রানিং মাদি, ডিম বাচ্চার একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দাম কত থাকবে ভাই?
দাম থাকবো পাঁচ হাজার টাকা ভাই মাত্র।
মাত্র একদম
জান চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
দর্শক
এখানে আরেকটা অপশন আছে আপনাদের ভাই ব্রাদারের জন্য।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন ড্রাগনের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান থেকে আসছে ইন্ডিগো ড্রাগন, ঠিক আছে?
অ্যান্ডালুজিয়ান, এই যে দর্শক কালারটা দেখেন, অ্যান্ডালুজিয়ান থেকে আসছে এটা না?
হ্যাঁ কালারটা, হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান থেকে আসছে।
এটা এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি কবুতর, দুইটাই মাদি।
মাদি দুইটা।
হ্যাঁ ওই মাদিরা ভাই পাঁচ হাজার টাকা, ঠিক আছে, একদম পাঁচ হাজার।
ওই মাদিটা কত ভাই? একদম পাঁচ হাজার। আর হ্যাঁ,
দুইটা যদি একসাথে নেয় সেই ক্ষেত্রে থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা,
মাত্র সাত হাজার টাকা। দুইটা ড্রাগন মাদি একসাথে নিলে মাত্র সাত হাজার টাকায় দিয়ে দিবেন।
মাত্র সাত হাজার দিয়ে দিব ইনশাল্লাহ।
দর্শক যাদের পছন্দ হবে এই ড্রাগন কবুতর দুইটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ। ফিরোজ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কি কোয়ালিটি ভাই?
ভাই কোয়ালিটি ভাই, রেসার ভাই, BRPL ক্লাবের ষাটটা রেস করা কবুতর।
এটা কি রেসার? BRPEL ক্লাবের।
হ্যাঁ ষাটটা রেস করা কবুতর।
দর্শক আমি আপনাদেরকে শেপটা একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ। ছাড়েন তো একটু খাঁচায়। এটা কি সাতটা রেস করা BRPEL ক্লাব থেকে?
হ্যাঁ ষাটটা রেস করছে ভাই। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন নটটা কিন্তু সাতটা রেস করা। আপনারা
এই যে দেখেন চিটা চট্টগ্রাম, চট্টগ্রাম, চকরিয়া, টেকনাফ, ফেনী, ফেনী, সোয়াগাজী, ঠিক আছে?
হুম হুম
আর এই যে হচ্ছে ট্যাগ নাম্বারটা one zero eight six double eight, ঠিক আছে,
হ্যাঁ one zero eight six double eight, সমস্যা নাই, ট্যাগ নাম্বার মিলে দর্শক আপনারা নিবেন।
ডাবল জিরো।
তো এটা নর, এটার সাথে কি মাদি নাই?
হ্যাঁ ভাই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নর কবুতর। সরা দর্শক নরটা কিন্তু একটা কবুতরই। দর্শক যারা আসলে সরাসরি ক্লাবের রেস করা কবুতর কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। ফিরোজ ভাই হাতে কি আবার?
চোদ্দো আটান্ন একষট্টি।
চোদ্দ আটান্ন একষট্টি।
এটা এই যে চোখটার খুমাটা দেখেন, ঠিক আছে,
মাশাল্লাহ মাশ। এটা কি মাদি?
মাদি ভাইয়া, এটার সাথে এটা জোড়া
এইটার সাথে কি এইটার জোড়া? আচ্ছা এইটার দাম কেমন থাকবে ভাই?
ভাই। আমি আগে দেখাই চোদ্দ।
মাশাল্লাহ দর্শক মাদিটা দেখেন না, আবার পাই চিপটাকও আছে।
হ্যাঁ অবশ্যই ভাই
রেস করা নাকি ভাই? কয়টা রেস করা ভাই?
দেখাইতেছি ভাইয়া।
কয়টা রেস করা ভাই?
ভাই আমি
ভাই এইটা কি ভাই?
এটা হচ্ছে মাদির রেজাল্টটা ভাইয়া।
মাদির রেজাল্ট কয়টা ভাই?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ভাই।
ও মাই গড দর্শক, দশটা রেস করা মাদি, সাতটা রেস করা নর, দোনোটা ক্লাবের দর্শক প্রমাণ সহ ফিরোজ ভাই দেখাই দিল।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত থাকবে ভাই?
দাম ভাই একদম বারো হাজার টাকা, একদম ভাই বারো হাজার,
একদম। দর্শক আমি মনে করি আপনারা পাঁচ জোড়া রেসার না পাইলা এই রকমের এক জোড়া রেসার পালেন, একদম বারো হাজার টাকা। বা এখানে আলোচনার কোনো সুযোগ নাই না ভাই।
একদম বারো হাজার, সুযোগ নেই না ভাই।
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। রেস
টোটাল এই দুইটা কবুতর সতেরোটা রেস করছে ভাই।
টোটাল এই দুইটা কবুতর সতেরোটা রেস করা দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই ডিমে আছে।
ডিমে আছে নাকি কবুতর? দর্শক এই
এই যে ভাই দেখেন, এই যে একটা ডিম পারছে, ঠিক আছে, এই যে একটা ডিম পারছে, এই যে আরেকটা ডিম দিবি ইনশাল্লাহ।
যাদের পছন্দ, এই যে দর্শক আরেকটা ডিম দিবে দর্শক, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। মাশাআল্লাহ দর্শক চোখটা দেখেন, আই সেন্সটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। দেখি নর না মাদি ভাই?
এটা ভাই নর, নর
এটা একটা নর কবুতর। ব্যালেন্সটা দেখেন দর্শক, ফিরোজ ভাই কিন্তু সব দেখাই দিচ্ছে একে একে। এটা কি ক্লাবের ভাই?
না ভাই, নন ক্লাবের।
এটা এটা নন ক্লাবের একটা কবুতর।
হুম
তো এইটা এই নটটা কত দাম থাকবে ভাই?
ভাই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি করতে পারবো না। এটা হচ্ছে পাইথন ব্লাড লাইনের একটা নর, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক যাদের পছন্দ হবে এই নটটা কিন্তু কালেকশন করবেন। পাইথন ব্লাড লাইনের একটা নর কবুতর, এক মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই নর কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই কি জিনিস?
ভাই খাসির কলিজা ভাই, নেদারল্যান্ড ব্লাড লাইনের কবুতরের মার্শালটা দেখেন, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির একটা নর কবুতর,
খাসির। দর্শক দেখেন মাসেলস একদম টপ কোয়ালিটির একটা।
নর কবুতর
এ ভাই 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 কবুতর তো বাইরে হয়ে যাইতাছিল ভাই।
ভাই, এই ভাই ভাই
ভাই আইস, এই ভাই ওদি জাম্প দেয় ভাই।
জামাই দিব ভাই।
এই
এই যে ভাই মাদি,
মাশাআল্লাহ, একটু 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 চোখটা ধরেন তো ভাই।
ঠিক আছে, এই যে ভাই, এই যে দেখ,
দর্শক একটু চোখটা কবুতরটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, এই যে মাদি, মাদির পেটে ডিম আছে, ঠিক আছে, এই দুইটা জোড়া, হ্যাঁ ঠিক আছে।
হুম হ্যাঁ এই এই দুইটা জোড়া
তা আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেই ক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন।
ভাই, নট তো খুব ছটফট।
হ্যাঁ ভাই, এগুলা ভাই ট্যাগটা কাটা ভাই, নাহলে বুঝতে পারতেন এটা আসলে কি কবুতর ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা ভাই এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই পঁচিশশো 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 পঁচিশশো, কিছু করার নেই।
পঁচিশশো পঁচিশশো, কোনো কিছু করার নাই ভাই।
আর যান একসাথে নিলে আজকা আরো পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
আরো আরো পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি ভাই?
ভাই ভাই মধু মধু ভাই, বিগ সাইজের হাতির মতো বিগ সাইজের ভাই একটা নর কবুতর, সাদা মুন্ডিয়ান।
মধু মধু নর, সাদা মুন্ডিয়ান নর, রানিং নর, ব্রিডিং গ্যারান্টি, বাচ্চা নিজেদেরটা নিজেরাই করে।
হ্যাঁ ভাই নর ভাই, রানিং নর ভাই, ফুল অ্যাক্টিভ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, নিজের বাচ্চা নিজেরাই করবো ভাই।
কত দাম থাকবে?
মাত্র পাঁচ হাজার ভাই, মাত্র পাঁচ হাজার।
মাত্র একদম।
যান চার হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো যান,
তারপর তারপর তারপর
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ হাজার ভাই লন আজকে দিয়ে দিলাম যান, একদম মাগনা দামে ভাই, ঠিক আছে ভাই পঁয়ত্রিশশো টাকা লন,
ভাই আরেকবার বলেন। পঁয়ত্রিশশো টাকা। দর্শক ফিরোজ ভাই কিন্তু রাইগা গেছে। দর্শক যাদের পছন্দ হবে এই মুন্ডিয়ান নর কবুতরটা কালেকশন করতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও আবার সাদা মুন্ডিয়ান নর কবুতর।
পঁয়ত্রিশশো টাকা।
দর্শক ফিরোজ ভাই একটার পর একটা, এটি কি জিনিস ভাই?
ক্যামেরায় ধরে না ভাই,
ভাই ও মাই গড। দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ।
কোয়ালিটি কোয়ালিটি ভাই।
এটা কি
এটা হচ্ছে নর আর না ভাই সিঙ্গেল না জোড়া, এই যেটা হচ্ছে
এই যে মাদি দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক অ্যান্ডালুজিয়ান বিউটি রানিং জোড়া, দাম
হ্যাঁ রানিং জোড়া মাত্র পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো।
মাত্র, তারপর একদম
তাহলে তিন হাজার দিয়ে দিলাম। আরে ভাই পাগল হয়ে গেছেন ভাই, লন আঠাশশো।
আঠাইশশো, একদম পঁচিশশো, বাইশশো, দুই হাজার।
হ্যাঁ ওরে ভাই পঁচিশশো, যান বাইশশো, তারপরে দুই হাজার, যা দুই হাজার।
বাইরে ভাই ফিরোজ ভাই কিন্তু অন ফায়ার। মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় ফিরোজ ভাই অ্যান্ডালুজিয়ান বিউটি দিবেন তো ভাই?
অ্যাম্বুলেন্স বিউটি, হ্যাঁ দিয়ে দিলাম ইনশাআল্লাহ, দিয়ে দিছি যান,
দিবেন মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখা মাত্রই কালেকশন করে ফেলবেন, মাত্র একবারে মানে পানির দামে মধু কিনুন দর্শক আজকে মাত্র দুই হাজার টাকা।
একবারে মাগনা দামে ভাই, একেবারে মাগনা দামে, ঠিক আছে। মধু কিনুন রাইট দুই হাজার টাকা
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দেখেন অন ফায়ার ফিরোজ ভাইয়ের মতো ভাই। দর্শক যাদের পছন্দ হবে কোয়ালিটিটা দেখেন না,
ভাই, বিশ হাজার টাকা বর্তমানে ও দাম আছে, এগুলো আট দশ হাজার টাকা ভাই।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কিটেল নর।
কি তেলের ভাই, কি তেল নর
দর্শক একটু চোখটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন
বুঝছেন কি আবার এটা নিয়ে খুব পাই ভয় লাগে, ঠিক আছে, খুব ভয় লাগে, ঠিক আছে।
এই এইটা নিয়ে খুব ভয় ভয়ে থাকে ফিরোজ ভাই।
হ্যাঁ এই দেখছেন,
ভাই খুব ছটফট একটা নর কবুতর, কত দাম থাকবে ভাই?
হ্যাঁ ভাই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র একদম। দর্শক নটটারে কিন্তু দেখাইতেই পারতেছি না সে কি পরিমাণ ছটফটে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই অল্পর মধ্যেই আপনারা একটু বুঝে নেন কবুতরটা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
বুঝে নেন এটা কি ব্লাডের কবুতর
ফিরোজ ভাই কি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সিরিয়ান আদানা ডিউলিপ একেবারে টপ কোয়ালিটি।
ভাই, আদানা ডিউলি ভাই, একেবারে টপ কোয়ালিটি
মাথার টিকলি দুইটা দেখেন একদম মিচমিচে কালো ডিউলিপ কবুতর, অনেক দিন পরে এই কোয়ালিটির ডিউলিপ। দাম কেমন ভাই?
ভাই, দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। দর্শক হাইটটা দেখেন গলার, আর ওর গলার চটটা দেখেন মাশাল্লাহ, মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিবেন ভাই।
চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, একেবারে রানিং পেয়ার বলতে ওই যে বললাম রিসেন্টলি ডিম বাচ্চা করবে, সর্বোচ্চ সপ্তাহখানিক লাগবে।
এক একদম রানিং পেয়ার, সব সর্বোচ্চ সপ্তাহখানেক লাগবে দর্শক ডিম দিতে।
হ্যাঁ,
যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। এই কোয়ালিটির ডিউলিপ একবারে পাওয়াই অসম্ভব দর্শক।
পাওয়াই অসম্ভব ভাই।
যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাই, কালারটা কি ভাই?
ভাই। স্টেনসিল কালার,
স্ট্যান্সিল লাহোরি, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ লাহোরি, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই,
ছয়শো টাকা দিয়ে দিবেন, দিয়ে দিছেন। যাদের পছন্দ হবে দর্শক এই কবুতরটা কালেকশন করবেন মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা স্টেনসিল নর কবুতর ভাইয়া। না, হুম,
আর্জেন্ট মর্ডানা, মাশাআল্লাহ, এই রকমের ফুটবল, একদম ফুটবল কোয়ালিটি।
ফুটবল কোয়ালিটি একদম অস্থির কোয়ালিটি। যারা নিয়ে সাজায় রাখবেন ডিসপ্লেতে আর ডিম বাচ্চা নিবেন শুধুমাত্র এই পেয়ারটা তাদের জন্য, মনে শান্তি আইসা পড়বে এই পেয়ারটা নিয়ে।
হুম, এই পেয়ারটা তাদের জন্য, মনে শান্তি চলে আসবে দর্শক এই পেয়ারটা নিলে। ভাই রানিং জোড়া, রানিং জোড়া দাম কেমন থাকবে ভাই?
আর্জেন্ট মরানা ভাইয়া, রানিং জোড়া ভাইয়া, তিন তিন আঙ্গুলের উপরে কিন্তু দাঁড়াইছে, খেয়াল করছেন?
এই যে দর্শক একদম শো কোয়ালিটিতে কিন্তু দাঁড়াইয়া রয়েছে। দাম কেমন?
হ্যাঁ, দাম থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা ভাই জান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা।
মাত্র একদম ছয় হাজার পাঁচশো এই দামে দিয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যান ছয় হাজার রাউন্ড ফিগার, ছয় হাজারে দিয়ে দিয়ে দিচ্ছি, শুধু এক পিসের দাম আছে ছয় হাজার,
ছয় হাজার দিয়া দিচ্ছেন। এক পিসের দাম আছে ছয় হাজার টাকা দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন মাত্র ছয় হাজার টাকায় আর্জেন্ট মডার্না দর্শক,
ছয় হাজার আর্জেন্ট মডার্না রাইট। পনেরো হাজার টাকার কবুতর পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, একদম শো কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। ফিরোজ ভাই
ভাই টাইগার ওয়ান সাইড দামাসিনের বেবি ভাইয়া, বেবি পাঁচ ছয় পরের ভাইয়া, দাম একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি সুযোগ নেই ভাইয়া।
বেবি কয় পর? পাঁচ ছয় পরে। দাম একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি সুযোগ নাই দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু একদম সুপার রেয়ার একটা কবুতর, টাইগার হোয়াইট সাইড দামাসিন।
হুম, হোয়াইট সাইড দামাসিন কবুতর এইসব, হ্যাঁ,
যারা আন আনকমন কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র।
আর ফ্লাইং পাঁচ ছয় ঘন্টা কিন্তু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি জিনিস ভাই,
ভাই ডাউন শেপের অ্যান্ডালুজিয়ান রেসার ভাই, কত বড় সাইজ মাদি দেখছেন, বিশাল বড় সাইজের মাদি ভাইয়া দেখছেন,
বিশাল বড় ব্যালেন্সটা শুদ্ধ ফিরোজ ভাই কিন্তু দেখাই দিল, একদম সীসা কালার মাশাল্লাহ।
দেখাই দিলাম। আর কালারটা দেখবেন ভাই, দেখছেন? আর এই যে দারুণ স্ট্যান্ডিংটা দেখেন খালি, দেখছেন?
এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি কবুতর,
এত বড় সাইজের অ্যান্ডালুজিয়ান রেসার মাদি, কি বলেন ভাই, আসলেই মাদি?
মাদি কবুতর। হ্যাঁ ভাইয়া, ভাই কি কম ভাই, মাদি মানে মাদি।
দাম কত থাকবে ভাই?
দাম তো চাইলে ভাই তিন হাজার চার হাজার চাওয়া যায়, কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চাই মাদিরা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় অ্যান্ডালুজিয়ান রেসার মাদি।
রাইট
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই মধু মধু কাজল গিয়ার কালো ঠোঁটের দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই, মধু মধু কাজল ঠোঁটের ভাইয়া, হ্যাঁ কালো ঠোঁটের কবুতর, হ্যাঁ
আরে কি ছটফটে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া দর্শক, এদেরকে মানে একটু স্থির রাখা কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো কয় পরের জোড়া ভাই?
ভাই এরা দুই তিন পরে আছে ভাইয়া।
দুই তিন পরে আছে। কয় ঘন্টা উড়বে ভাই?
ভাই এরা তো কি কমো ভাই, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা। দাম কেমন থাকবে ভাই?
দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার, একদম
হ্যাঁ যান, আজকে একবারে অর্ধেক দামে দিয়ে দিলাম ভাই, যান পঁচিশশো টাকা, যান পঁচিশশো টাকা সাদা বুদা বেশ ভাই, লট।
পঁচিশশো টাকায় সাদা বুদাপেস্ট কবুতর দিছেন ভাই?
হ্যাঁ দিচ্ছি ভাই, লটারি, লটারি ভাই।
আসলেই দিছেন ভাই? পঁচিশশো টাকায় সাদা বুদাপেস্ট।
হ্যাঁ ভাই লটারি দিছি, লটারি বুঝছেন, ছটপট করতেছে কি বুঝছেন,
এইটা দর্শক আমার আসলে বলার কিছু নাই। পঁচিশশো টাকায় আপনারা সাদা বুদাপেস্ট কবুতর কোয়ালিটি
কোয়ালিটি দেন একবারে টপ কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায় ভাই।
যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন এই দামে বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
ফিরোজ ভাই, কি ভাই
ভাই। মাদি কবুতর ভাই, ফ্লেজার মাদি, রানিং মাদি।
ফ্লিয়েজার মাদি কবুতর, একদম রানিং, একদম ব্ল্যাক।
হ্যাঁ ভাইয়া একেবারে রানিং ভাইয়া, ব্ল্যাক।
দাম কত থাকবে ভাই?
দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা, রানিং মাদি কবুতর।
হ্যাঁ একদম চার হাজার পাঁচশো, রানিং মাদি কবুতর
দর্শক যাদের পছন্দ হবে এই ফ্লিয়েজার রানিং মাদি কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন আজকে দর্শকদের জন্য মাত্র পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা
ফিরোজ ভাই, রং টং করছেন নি ভাই?
ভাই। হ্যাঁ ভাই আলতা দিছি ভাই।
আলতা দিছেন, এই রকমের লাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
দর্শক দেখেন এই রকমের লাল কবুতর হয় মাশাআল্লাহ।
ভেলভেট শিল, ঠিক আছে।
ভেলভেট শিল, নর না মাদি?
এটা ভাই নর কবুতর।
এই যে একটা নর কবুতর রানিং
হ্যাঁ রানি ভাই।
ভেলভেট শিল, এই রকমের টকটকা লাল গিয়ার।
হুম নর কবুতর। হুম মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
আজকে দাম কেমন থাকবে ভাই? মাত্র কালো ভেলভেট শিল মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
ভাই জোড়া তো এখন অনেক দামে চলে ভাই,
অনেক দাম এটা
দিয়ে দিবেন ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি করবেন তো ভাই?
দিয়ে দিব ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা।
ভাই।
ফিরোজ ভাই হাতে কি ভাই?
ভাই ভাই গ্রেবার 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 রাশিয়া গিরিবাজ।
পায়ে আবার গ্রেবার রাজশাহী, রাজশাহী গিরিবাজ, মাশাল্লাহ গ্রেবার রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ
বাজিকা দেয় তো ভাই?
একেবারে অবশ্যই ভাই,
এখনই বাজি দেয় দর্শক।
এখনই বাজি দেয় এবং কোয়ালিটি ফুল এক জোড়া বাচ্চা, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
কত দাম থাকবে ভাই? একদম পঁচিশশো। রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ দর্শক, গ্রেবার কালার, পায়ের পশম দেখতে পাচ্ছেন, দোনোটা দোনোটা কিন্তু ঝুটিওয়ালা, একদম পঁচিশশো।
হ্যাঁ এই যে দেখেন ভাই, কিন্তু হ্যাঁ সাত পরের জোড়া ভাইয়া।
সাত পরের জোড়া, নর্মাদি শিওর, মাত্র।
হ্যাঁ নিউ এডেল জোড়া ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক বাবা মার খুনসুটিটা দেখেন, বাচ্চা কিভাবে বাবা মার কাছ থেকে খাইতে যাচ্ছে। দর্শক কবুতরের খাবারের দৃশ্য দেখলে পরাণ জুড়ায় যায়। এই যে ডিউলিপ কবুতরগুলা দেখাইছিলাম, সে কবুতরগুলা কিন্তু খাবার খাচ্ছে মাশাআল্লাহ।
ফিরোজ ভাই অর্ডার কইরা বানাই আনলেন নাকি ভাই?
ভাই বানায় আনছি ভাই, আতুরা দিয়া ভাইয়া।
হাতুড়া এই দর্শক কোয়ালিটি দেখেন, একদম বসির মতো বাঁকা।
কোয়ালিটি দেখছেন
কি কবুতর ভাই এগুলা? এই রকমের বাঁকা।
ভাই, মোরা সেল ভাইয়া, অ্যান্ডালুসিয়ান।
কালারটা কি ভাই? অ্যান্ডালুজিয়ান কালার, রানিং জোড়া।
হ্যাঁ রানিং জোড়া, ডিমে আছে মাদি, এর জন্য এইভাবে হাকুটা দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মোরাসেল রানিং জোড়া, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
হ্যাঁ রানিং জোড়া। হ্যাঁ হ্যাঁ দাম একেবারে রিজনেবল ভাই,
দাম কেমন থাকবে ভাই আজকে বলে দেন ভাই একবারে?
পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো।
মাত্র অ্যান্ডালুজিয়ান মোরাসেল মাত্র পঁচিশশো টাকা, রানিং জোড়া দিয়ে দিছেন দর্শক, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা রানিং জোড়া। হ্যাঁ ভাই যান বাইশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার দেন।
বাইশশো, দুই হাজার, দুই হাজার অ্যান্ডালুজিয়ান মোরাসেল দিয়ে দিছেন।
হ্যাঁ দুই হাজার দিয়ে দিচ্ছি
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি ভাই বুলুবার গররা, বুলুবার গররা, দুই পাশে পশম দশটা দশটা সাদা আছে তো।
ভাই। ব্লুবার গররা ভাইয়া। হ্যাঁ দশটা দশটা সাদা আছে ইনশাল্লাহ। হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা?
এই যে ভাই এটা নর, ওইটা মাদি,
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
মাদি। হ্যাঁ দাম থাকবো মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
দাম কত থাকবে? মাত্র পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, পঁচিশশো।
যান তিন হাজার, পঁচিশশো যান, পঁচিশশো যান।
বুলুবার গররা মাকড়া চোখের দর্শক মাত্র পঁচিশশো টাকা।
ব্লুবার ঘর। হ্যাঁ
দুই পাশের আবার ডিমে আছে দুইটা ডিম সহ।
আবার কিন্তু ডিমে আছে ভাই, ডিম সহ দিয়ে দিবি
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবে। ফিরোজ ভাই কালারটা কি ভাই?
ভাই। বুঝছেন বন্ডিনেট, ঠিক আছে, একটা নর কবুতর।
মাশাআল্লাহ, মা ব্লন্ডিনেট নর কবুতর।
হ্যাঁ নর কবুতর, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, পাঁচশো।
দাম কেমন থাকবে ভাই? মাত্র পাঁচশো। ব্লন্ডিনেট নর কবুতর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পাঁচশো।
বন্ডিনেট নর কবুতর মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো
ফিরোজ ভাই কালারটা কি ভাই?
ভাই। স্ট্যান্সি হুম রেসার নর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
স্ট্যান্সিল রেসার নর, মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা স্ট্যান্সিল রেসার নর কবুতর।
জান আজকে পঁচিশশো টাকা অফার, দুই হাজার জান আজকে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার আঠারোশো আজকে, আঠারোশো।
পঁচিশশো টাকা, দুই হাজার, দুই হাজার স্ট্যান্সিল রেস আঠারোশো। দর্শক আমার কিছু বলার নাই, যেইখানে স্ট্যান্সিল রেসার এত এত দামে বিক্রি হচ্ছে সেইখানে ফিরোজ ভাই মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিল। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। ও মাশাআল্লাহ, ঠোঁটটা শুদ্ধ সাদা,
কবুতরটা দেখা যাচ্ছে দেখছেন, এই যে দেখেন ভাই কবুতরের শেপটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন মাসালটা দেখেন, ঠিক আছে, একেবারে পরিপূর্ণ বিগ সাইজের একটা নর কবুতর, ঠিক আছে।
একদম লাভ শেপের মাসেলস দেখেন, একদম পরিপূর্ণ মাসেলস
স্ট্যান্ডিংটা দেখেন
মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা আবার হোয়াইট রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর, বাইরের ব্লাড লাইনে, ঠিক আছে,
অরিজিনাল রেসার, অরিজিনাল অরিজিনাল রেসার কবুতর, বাইরের ব্লাড লাইন, ঠোঁট নখ সব কিন্তু সাদা।
হ্যাঁ
দর্শকের এই রকমের সাদা কবুতর কিন্তু একদম কম পাওয়া যায়।
সব সাদা। হ্যাঁ
তো এই নটটার দাম কেমন থাকবে?
একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। ভাই দর্শকদের জন্য কিছু করা যায় না?
আজকে ডেলিভারি চার্জ ফ্রি, একদম।
একদম ফ্রি, পাঁচ হাজার টাকা দর্শক এই এই নটটার দাম। দর্শক ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঠোঁটটা শুদ্ধা সাদা, নখটা শুদ্ধা সাদা, যাদের পছন্দ হবে এই নটটা কালেকশন করবেন।